আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের এখানে ব্র্যান্ড নিউ একটি বেড, এটাকে আমরা আপনার ফিটিংস করে দিব, একদম নতুন একটি ডিজাইন করে দিব। যেহেতু নতুন কাঠ, নতুন বাসা, সেহেতু আমরা নতুনভাবে আমরা কাজটা করে দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এখানে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারগুলো হচ্ছে আপনার যে বুটগুলো আমরা কেটেছি ওগুলোতে আমরা কাপড় প্লাস ফোম ফিটিং করে দিব। এগুলোতে দিয়ে তারপর আমরা এই বুটগুলো করবো। দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা কতটুকু সুন্দর, তার সাথে মিলিয়ে এই বেডটা করা হয়েছে ডেকোরেশনের সাথে মিলিয়ে। তার সাথে হচ্ছে আপনার ডেকোরেশনের সাথে কাপড়ের কম্বিনেশনটা করেও আমরা কালারগুলো কাস্টমাইজ করে দিয়েছি। সো দেখতে পারতেছেন এখানে কাপড়গুলো আমরা মারার পর এটা আমরা বসানো হচ্ছে এবং বসিয়ে দেখতে পারতেছেন ডিজাইনটা কতটুকু সুন্দর লাগতেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমাদের পুরোপুরি খাটটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি চাইলে আপনার বাসার এরকম নতুন খাটগুলোকে এরকমভাবে আপনারা ডিজাইন করে নিতে পারেন, অথবা আপনার পুরাতন খাটগুলোকে আপনারা চাইলে দেয়ালের মধ্যে এরকমভাবে ফিটিংস করে নিতে পারেন, অথবা আপনার যদি পুরাতন খাট থাকে এরকমভাবে দেয়ালের সাথে ফিটিংস করে আপনার কালার কম্বিনেশন করে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে আইডিয়া দিয়ে দিব যে কত টাকা খরচ পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথে থাকবেন নিত্য নতুন কাজের দেখার জন্য। আর দেখতে পারতেছেন আমাদের যে বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারটি, এটা আপনার আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে, টিকটক অ্যাকাউন্টও আছে, আবার ইনস্টাগ্রামও আছে। আপনার যে যেখান থেকে দেখেন আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর আমাদের সাথেই থাকবেন সবসময়। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখবেন, কোয়ালিটিগুলো খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে এবং ডেকোরেশনের ডিজাইনটা অনেকটাই সুন্দর হয়েছে। আপনি চাইলে আপনার বাসার আপনার যে ডেকোরেশন অনুযায়ী আমাদের এইগুলো বেডগুলো আপনার কালারের সাথে কম্বিনেশন করে করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।